পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, ভারত সমর্থিত ৩৪ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে একাধিক সফল অভিযানে। আইএসপিআর এর বিবৃতি অনুযায়ী ১৩ থেকে ১৫ অক্টোবর পর্যন্ত খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান এবং বান্নু জেলায় এ অভিযান চালানো হয়। আজমে ইস্তেকহাম নামক সন্ত্রাসবিরোধী এই অভিযানে অংশ নেয় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থাগুলো। প্রথম অভিযানটি হয় উত্তর ওয়াজিরিস্তানের স্পিনওয়াম এলাকায়, যেখানে ১৮ জন সন্ত্রাসী নিহত হয়। পরবর্তীতে দক্ষিণ ওয়াজিরিস্তানে মারা পড়ে আরও ৮ জন এবং বান্নুতে নিহত হয় আরও ৮ জন। আইএসপিআর দাবি করেছে, এসব সন্ত্রাসী ফিতনা আল খাওয়ারিজ নামে পরিচিত একটি সংগঠনের সদস্য এবং ভারতের দ্বারা অর্থায়িত। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, দেশে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের কোনো জায়গা নেই এবং এই অভিযান চলবে অব্যাহতভাবে। প্রশ্ন উঠছে, এই সংঘর্ষ কি শুধুই সন্ত্রাস বিরোধী, নাকি দক্ষিণ এশিয়ায় আরও বড় উত্তেজনার ইঙ্গিত? Desk report, Ajbarta.